আরেকটা বড় বোয়াল কাটার প্রিপারেশন চলতেছে। এদিকে এদিকে দেন, এখানে করেন, এখানে করেন, এখানে করেন, করেন।
মাথা কাটবো নাকি এটা কাটবো?
আগে মাথা আলাদা করে ফেলেন, বন্ধ করেন। উঠাই নিতে হবে কাটারটা, উপরে উঠাই নিতে হবে। হ্যাঁ, তারপরে কাটেন। এটারও ডিম হইছে, ডিম কেটে যাচ্ছে, ডিম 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 পিঠ কেটে গেছে মনে হয়। হ্যাঁ, এটারও ডিম হইছে। হ্যাঁ, দেখে ধোয়া হইছে, ওগুলা ধোয়া হইছে বোয়াল দাও তো। হ্যাঁ, আগে বের করে ফেলেন, পেটটা বাইর করে ফেলেন, ডিমটা বের করেন। এটার মধ্যেও ডিম হইছে, এটার মধ্যেও ডিম হইছে। দেখেন যেগুলা ধোয়া হইছে ওগুলো দিয়ে তো দেখি দেখি আমাকে সাবধানে কাটেন, সাবধানে। পেটটা কেটে ডিমটা আগে বের করে নেন। এটা দিয়ে কাটা যাবে? ধারালো কিছু নিলে হইতো না? ধারালো কিছু নেন ভাইয়া, ধারালো।
এটা দিয়ে কাটছিলাম।
এটা ধারালো মনে হচ্ছে না আমার কাছে। এন্টি কাটাটা দাও, এন্টি কাটা। হ্যাঁ,
ভাইয়া ধরুক, এমনি আমরা সেটটা কাটছি।
না না না, আস্তে আস্তে আস্তে, ডিমটাতে আঘাত যেন না লাগে। দান আস্তে।
শক্ত ডিম তো গলতেছেই না।
হ্যাঁ দেন ডিমটা। বড় মাছ কাটা কঠিন আছে। দেন আস্তে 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 আস্তে। হুম, একটা ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও,
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, দেন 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 দেন, আপনি কাটেন, এবার কাটেন, এটা দেন। হ্যাঁ হ্যাঁ, এখানে ব্লাডগুলো সব মুছে ফেলেন, মুছে ফেলো সুন্দর করে। আমি ধরছি, মুছে নিচ্ছি, পিচ্ছিল হয়ে গেছে। এটা পরে পিস করেন তাইলে, আগে ওগুলা পিস করে ফেলেন। আমরা এটাও হচ্ছে ভাগাই দিয়ে ভেবেছিলাম যে এই বোয়ালটা এটাও আছে, মানে 11 কেজি 700 ছিল এটা, মানে 12 কেজির কাছাকাছি। এটা হয়তো আমরা আস্ত বিক্রি করে দিব, কিন্তু কি লাইভটা শেষ করার পরপরই দেখি যে অর্ডার হয়ে গেছে। মানে আগের বোয়ালটা ছিল হচ্ছে 14 কেজি, আর অর্ডার হয়ে গেছে 18 কেজির। তো এই কারণে এটাও কাটায় ফেললাম যে থাক আজকে দিয়ে দিই, ভাগা যাতে দিচ্ছি দিয়ে দেই। আজকে রাতে আবার এসে পৌঁছাবে কিশোরগঞ্জ থেকে। আজকে সকালেও কালেক্ট হয়েছে মাছ, ওইখানে হচ্ছে বড় বোয়াল, আইড়, তারপরে বড় নদীর কাতল, মানে কিশোরগঞ্জ সাইডের ওইখানে এখন হচ্ছে ধনু নদীতে তারা প্রচুর পরিমাণে কাতল পাচ্ছে। কাতল গত সপ্তাহে রুই আসছিল, এবার আজকে আর রুই পায় নাই, রুইয়ের চালান পায় নাই। দেন কাটা শুরু করেন, ফারেন, হ্যাঁ ফেরে ফেলেন। না ফারবেন না, পিস বড়ই রাখেন। ওগুলো ধোয়া শেষ, নিয়ে আসো এখানে, এটাতে নিয়ে আসো, সবকিছু সরায়। হ্যাঁ, এটাকে দুই পিস করে দেন। হ্যাঁ নেন, এটা আরেকটা পিস বের করে ফেলেন, মাঝখানে ভাগ করে ফেলেন। এই এটা ধুয়ে দাও তো,
এটা পুরোটাই স্লাইস, সব পুরোটাই স্লাইস কাটে।
এক পিস বের করেন। হ্যাঁ কাটেন।
পুরোটাই তো পেট।
না, এটা ফেলে দেন, এটা ফেলে দেন। হয়েছে হয়েছে হয়েছে। এটা মাঝখানে কাটতে পারেন, এমনি থাকুক।
মাঝখানে কাটলে এই হয়ে যাবে, রান্না করার সময়।
হয়েছে। এই পাশে যেগুলো ধোয়া হয়েছে, আমি একটু হাতটা ধুয়ে আসি। এটাও ডিম হয়েছে না? বক্স কই? বক্স, এই বক্সগুলো তো একটা বক্স দাও তো এরকম বাটি। হ্যাঁ, আগের ডিমটা কই?
আগে।
হুম হুম এখানে আসো, এখানে আসো, এখানে নিয়ে আসো। এখন বোয়ালের ডিমই হয়েছে দুইটাতে 2 কেজির ডিম হয়েছে, 2 কেজির বেশি আছে। বোয়ালের ডিম কিন্তু রেয়ার আইটেম, আপনারা চাইলে এটা আলাদাভাবে কেউ নিতে পারেন এই বোয়াল মাছের ডিম, কারণ বোয়াল মাছের ডিম সচরাচর পাওয়া যায় না। এখানে আমরা কেটে রাখছি মাছগুলা সব, এখন এই যে ভাগ করা হবে, ভাগা হিসেবে আমরা সব অংশের মাছ একসাথে মিলিয়ে তারপর হচ্ছে ভাগ করব। এখানে যেমন পিঠের পিস থাকবে, তারপরে হচ্ছে আপনার এরকম পেটের পিস থাকবে, আবার মাথার অংশ যেগুলো, এই যে মাথার অংশগুলোও থাকবে। এভাবে করে প্রতি ভাগায় 1 কেজি থাকবে। কিন্তু কেউ যদি 2 কেজি 3 কেজি নেন সেটা মনে হয় সবচেয়ে বেটার হবে, কারণ একটা বড় মাছ নেওয়া আছে, এটা এত বড় মাছের পিসগুলো খেতেও ভালো লাগবে। আর কারণ হচ্ছে যেমন এটা দেখাই, একটা মাছে কিন্তু আপনার এটা হয়ে যাবে প্রায় 300-400 গ্রামের মতো, মানে এক পিসটা। আপনারা চাইলে এটা বাসায় আলাদা করতে পারেন কেটে, আবার পুরাটা একসাথে রান্না করেও খেতে পারেন, মজা লাগবে। যাই হোক, যারা নিতে চান কাইন্ডলি ইনবক্স করে দিয়েন।